নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ইলাল আখিরি আয়া। সম্মানিত দর্শক শ্রোতা, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আগে এই ভিডিওটি দেখেন, তারপরে আমি ফিরে আসছি।
আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে।
নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখেছেন এবং এই ভিডিওর ভিতরে সে ডক্টর ইউনূসকে নিয়ে যে কথাটি বলেছে, উনি বলেছেন যে নবীদের মতো করে তাকে পাঠিয়েছেন এবং তাকে ক্ষমতাচ্যুত করা হারাম। এই যে উনি যে হারামের কথাটা বললেন, এটা কে বলবে? এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীদের মাধ্যমে এই কথাগুলো পাঠাবেন যে এই জিনিসটা হারাম, এই জিনিসটা হালাল। অতএব নিজের দায়িত্ব নিয়ে যখন তিনি হালাল হারামের ব্যবস্থা গ্রহণ করেছেন এবং ফ্যাক্টরি তিনি দিয়েছেন, এটা আমার কাছে সন্দেহ মনে হয়েছে। অতএব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি তাকে আলটিমেটাম দিয়েছেন 3 দিনের, এর মধ্যে যদি তিনি তওবা করেন তাহলে তার একটা ক্ষমা হবে, তাছাড়া তার ক্ষমা হওয়ার কোনো কারণ আমি দেখি না।
এক পাগল মৌলবী এ তো জঘন্য কথা বলে ফেলছে যে আল্লাহ যেভাবে নবী রসুল নির্বাচন করতেন ওইভাবে ইউনূসকে নির্বাচন করছে। আমি বলছি এ কথার কারণে ওই মৌলবী কাফের, এবং আমার লিখিত ফতোয়া আব্বাসী মঞ্জিলে গিয়েছে। আমি 3 দিন টাইম দিচ্ছি, সে যদি তওবা না করে আমার মৌখিক ফতোয়া যাবে।
দেখেন, এদের মধ্যে আরো কিছু মৌলানারা রয়েছে যারা বলে থাকেন যে ডক্টর ইউনূস তিনি যে পরিমাণ সুদ খেয়েছেন এই পরিমাণ সুদ নাকি শয়তানও খায়নি।
শয়তানও এত সুদ খাইতে পারে নাই যত সুদ খেয়েছে ইউনূস নামের এই বেয়াদব।
এরপরে তিনি আবার বক্তব্য দিয়েছেন যে এই কাকার জন্য আমি দোয়া করি যেন তার উপরে আল্লাহ রহমত বর্ষণ হোক ইত্যাদি কথাগুলো তিনি কিন্তু বলেছেন।
30,000 কোটি গতবার আছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ।
অতএব এই দুই ভিডিও যখন আমরা একত্রিত করব তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ। কারণ মুনাফিকের লক্ষণ তো জানেনই তিনটি: ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করে, আমানত রাখলে তা খেয়ানত করে এবং মিথ্যা বলে। এবং বুখারী শরীফের আরেকটি হাদিসে রয়েছে যে মুনাফিকের আলামত 4 প্রকার। এই 4 প্রকারের মধ্যে একটি বাড়তি রয়েছে, সেটা হচ্ছে যখন কথা বলে সে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। তো অশ্লীল ভাষায় গালিগালাজ করা এটা মুনাফিকের একটি লক্ষণ। যাই হোক, এরা তো অশ্লীল ভাষায় গালিগালাজ করে না, তবে কূট কৌশলে নবীর শান এবং মান নিয়ে তারা কথা বলে এমনভাবে যে নবীর শান এবং মানকে বুলন্দ করতে চায় না, তারা বরঞ্চ মাটির সাথে মিশাতে চায়। অতএব আমি আমার ব্যক্তিগত মত থেকে বলতে চাই, আপনি যে কথাগুলো বলেছেন তা এক্সপান্স করুন এবং সেখান থেকে আপনারা বা Kazi Ibrahim কে বলতেছি, তিনি সেখান থেকে ফিরে আসুক এবং তার কথাকে উড্ড করে তিনি জাতির সামনে একটি ক্লিয়ার বক্তব্য দিক। আপনারা ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।